বেশ কদিন ধরে শুনছি সর্ষে খেতে গিয়ে ভিডিও করলে নাকি ভাইরাল হয়ে যাচ্ছে। আমি ভালোই জানি সর্ষে খেতে ভিডিও করলেই ভাইরাল হব না, যদি ফেসবুক টিমের মনে হয় ভাইরাল করার মতো তবেই ভাইরাল হব আমি। বেশ ভালোই তো লম্বা হয়েছে আমার চুলগুলো, ঠিক করে দেখারও সময় নেই গো। ওই যে কেউ কেউ বলে যে যারা ফেসবুকে কাজ করে তাদের পটি করার সময় নাই, কথাটা সত্য। এবার আমি ভেবেছি চুলগুলো লম্বাই রাখবো, খুব একটা বেশি কাটবো না, যেটুকু প্রয়োজন সেটুকুই কাটবো। আগে কিন্তু আমার লম্বা লম্বা চুলই ছিল, ইদানিং কেটে কেটে শর্ট করেছি। আসলে থাইরয়েড লেভেলটা এত বেশি বেড়ে গেছে না, তারপর থেকে এত চুল ওঠা শুরু হয়েছে। আমি না বেশ কদিন আগে শান্তিপুরে এসেছিলাম, আমাদের একটা ইনভাইট ছিল, দুপুরে খাওয়া দাওয়া ছিল, রান্নাটা একটু বাকি আছে। তাছাড়া আমাদের আসতে দেরি হয়েছিল তো আমরা একটু দেরিতেই খেতাম। তারপরে বরমশাইকে বুঝিয়ে বললাম চলো একটু শান্তিপুর ফেরিঘাটে যাই। ইদানিং আবার কেউ আমার সাথে যেতে চায় না, আমি শুধু ক্যামেরা করা এর জন্য। এখানে আসলে আমার মেয়ের উপর কোনো দায়িত্ব রাখতে হয় না, কেননা এখানে অনেক কচি কাঁচা আছে, তাদের সাথে আমার মেয়ে দারুণ মিশে যায়। তাছাড়া সত্যি কথা বলতে কি জানো, আমার মেয়েটা সত্যি সবার সাথে মিশতে জানে। আমি আবার জানো তো পাবলিক প্লেসে সেরকম ক্যামেরা করতে পারি না, আমার একটু কেমন লাগে জানো, মানে সবাই আমাদের তাকিয়ে আছে, এর জন্য আমাদের মতো লোকরা ভিডিও ভাইরালও করতে পারে না। সে না হোক এইভাবেই চলুক, তাই না বলো?